নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Welcome to Swapna's Icche. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এই দুটো লাইন আমার প্রত্যেকটা ভিডিওর শুরুতেই থাকে, আর আমি যখন ভিডিও করতাম এই দুটো লাইন বলতে আমার কোনো অসুবিধা হতো না, কারণ সেটা আমার তখন একটা অভ্যাস ছিল। কিন্তু আজকে এক বছর দু মাস পরে যখন আমি নতুন করে ভিডিওতে ভয়েস ওভার দিতে বসলাম, তখন দশ থেকে পনেরো বার শুধু ডিলিট করতে হলো, বারবার ভুল হচ্ছিল আর তার সাথে একটা ইমোশান কাজ করছিল। অ্যাকচুয়ালি অনেক দিন পরে ভিডিও করতে বসেছি, আর বিশেষ করে এই ভিডিওটা এই ভিডিওটা দেখে আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন খুব গলাটা ধরে আসছিল, তার জন্য বারবার ভুল হচ্ছিল। আর তাছাড়াও অনভ্যাসবশত মানুষের কোনো কিছু যদি অভ্যাস না থাকে তো সেটা যে কতটাই প্রবলেম করতে পারে সেটা আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিওতে ভয়েস দিতে বসলাম, যদি কিছু ভুল হয় তো অবশ্যই আপনারা মানে ক্ষমা করে দেবেন আমাকে। তো যাই হোক, এই ভিডিওটা পোস্ট করা আমার জন্য খুবই জরুরি ছিল। এই চ্যানেলে দু হাজার চব্বিশের পয়লা সেপ্টেম্বর আমি লাস্ট ভিডিও পোস্ট করি, তারপরে এই এক বছর দু মাসের মতো আমি আর কোনো ভিডিও পোস্ট করিনি। তার পিছনে অনেক কারণ আছে, যে কারণগুলো হয়তো আমি যদি আবার ভিডিও কন্টিনিউ করি তাহলে হয়তো ধীরে ধীরে আপনারা জানতে পারবেন। এমন নয় যে ফার্স্ট সেপ্টেম্বরের পরে আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, করেছিলাম, হ্যাঁ আমি ডেলি ব্লগ দিতাম, কিন্তু সেই সময় মানে সেকেন্ড সেপ্টেম্বর আর থার্ড সেপ্টেম্বর আমি ডেলি ব্লগ দিতে পারিনি। তখন আমার জীবনে অনেকগুলোই অসুবিধা চলছিল, আমার জন্য ভিডিও দেওয়াটা তখন এতটাও ইজি হচ্ছিল না, আর ভিডিও শ্যুট করাটাও অতটা মানে ইজি ছিল না। কিন্তু তবুও করেছিলাম, যেহেতু দিতাম প্রত্যেক দিনের একটা অভ্যাস ছিল, ভেবেছিলাম দেবো। তাই সেকেন্ড সেপ্টেম্বরেও কিছু অল্প ভিডিও শ্যুট করেছিলাম আর থার্ড সেপ্টেম্বরেও কিছু টুকরো টুকরো ভিডিও করেছিলাম। মজুমদারের শরীরটা খুবই খারাপ ছিল, দাঁতের যন্ত্রণা হচ্ছিলো আর তার সাথে সাথে জ্বর আসছিল। তার থেকে সবথেকে বড় কথা যেটা, মজুমদারের যতবারই শরীর খারাপ হয় না কেন ও খুব স্ট্রং থাকতো সব সময়ের জন্য, মানে কোনো কিছু অতটা ভেঙে পড়তো না কোনো কিছুর জন্য। কিন্তু ওইবারেই আমি দেখেছিলাম ও খুব চুপচাপ হয়ে গেছিলো। তো এইগুলো দেখে আমি মনে মনে খুবই কষ্ট পাচ্ছিলাম। আর মন না ভালো থাকলে জানেন তো কারোর শরীরও ভালো থাকে না, তা বাদে সংসারেরও এক্সট্রা একটা চাপ ছিল। তবুও দু তারিখ আর তিন তারিখের ভিডিওগুলো অল্প অল্প করে রেখেছিলাম, ভেবেছিলাম চার তারিখে একটা দুটো ভিডিও মিলে আমি পোস্ট করব। সেই মতো আমি ভিডিওটা এডিটও করেছিলাম, ভয়েসও দিয়েছিলাম হসপিটালে বসে, মানে আমাদের টাউনশিপের হসপিটালে বসে। অ্যাকচুয়ালি ভিডিওতে যে দেখতে পাচ্ছেন মজুমদার আর আমি যাচ্ছি, মজুমদারের দাঁতের ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ওই দিন দাঁত তোলার কথা ছিল, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম হয়তো তুলবে না, কারণ দাঁতের ব্যথাটাও কমেনি আর সাথে সাথে জ্বরও আসছিল।
তবুও ওই দিন ডাক্তার যেতে বলেছিল, আগেই মেডিসিন দিয়েছিল খাওয়ার জন্য। তো ওই দিন কোর্সটাও শেষ হয়ে গেছিলো, তো তার জন্যই ভাবলাম যে একবার ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, যদি উঠিয়ে দেয় তো খুবই ভালো, কারণ মজুমদারের সত্যিই খুব অসুবিধা হচ্ছিলো। তো ওখানে যাওয়ার পরে তো দাঁতের ডাক্তার বলেই দিল যে না, যতক্ষণ না জ্বর না কমবে ততক্ষণ কিছুতেই আর মানে দাঁত উঠাতে পারবো না। আবার নতুন করে ওষুধ দিয়েছিল। আর ওর যে ডাক্তার ছিল নেফ্রোলজিস্ট, ওনার কাছে ফোন করে কি দিতে পারবে সেই অনুযায়ী ও ওষুধ দিয়ে দিয়েছিল। তো আমরা চলে এসেছিলাম, কিন্তু আস্তে আস্তে না মনটা খুবই খারাপ লাগছিলো। মজুমদারকে বলছিলাম যে একবার আমাদের ভিতরে মানে আমার আমরা যে টাউনশিপে থাকি সেখানে যে হসপিটালে আছে সেখানে একবার ব্লাডটা দিতে। অ্যাকচুয়ালি জ্বরটা এত কেন আসছে, দাঁতের ব্যথার জন্য জ্বর আসতে পারে, কিন্তু একদম তিন সাড়ে তিন সারা রাত ঘুমাতে পারছে না, ছটফট করছে। তো একটু সন্দেহ ছিল যে তখন মানে বৃষ্টি ফিষ্টি হচ্ছিলো, ডেঙ্গু টেঙ্গু হয়েছে কি ম্যালেরিয়া হয়েছে কি এরকম ধরনের কোনো জ্বরের কোনো ইয়ে হচ্ছে কি না, সেটাই ভেবে মজুমদারকে বলেছিলাম। তো মজুমদার আর আমি গিয়ে ব্লাড দিয়ে এসেছিলাম। তো সেই ব্লাডের রিপোর্টটা দেওয়ার কথা ছিল। আর এই ভিডিওতে দেখছেন না যে প্যান্ডেল হচ্ছে, ওগুলো কিন্তু বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল হচ্ছিলো তখন। বড় বড় প্যান্ডেল হয় পারাদ্বীপে বিশ্বকর্মা পুজোর, একদম দুর্গা পুজোর মতো ভাইবস থাকে। তো তার জন্য মানে ওখানে সব বড় বড় প্যান্ডেল হচ্ছিলো, কিন্তু দুঃখের বিষয় সেই পূজা তো আমার দেখাই হয়নি। তো যাই হোক, আসার সময় মজুমদারের যে ওষুধ দিয়েছিল সেই ওষুধগুলো নিয়ে আর একটুখানি দেখলেন ডাবও খেলাম দাঁড়িয়ে। মজুমদার খেত না, ওর নিষেধ ছিল ডাবের জল না মানে নারকেল ওগুলো খেতে পারতো না ও। তো আমি বাইরে বেরোলে ওই নিজেই বলতো যে ডাব আছে ডাব খেয়ে নাও, তো দাঁড়িয়ে একটু ডাবও খেয়ে নিলাম, নিয়ে আবার বাড়ি ফিরে এসেছিলাম। এসে তারপরে ব্লাডটা দেওয়া হয়েছিল হসপিটালে। তো ওই দিন বিকালেই রিপোর্ট দেওয়ার কথা ছিল, আমি বিকালে রিপোর্টও আনতে গেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি ল্যাবের যে লোকগুলো ছিল যারা আমার রিপোর্ট দিত তারা ছিল না তখন হসপিটালে উপস্থিত। তাই আমি পরদিন সকালবেলা আবার রিপোর্ট নিতে গেছিলাম চার তারিখের সকালে। ভেবেছিলাম রিপোর্টটা এনে আর ভিডিওটা এডিটিং করে পোস্ট করব। তার জন্য টিফিনও বানিয়েছিলাম, কিন্তু মজুমদার সেদিন টিফিন খায়নি, বললো যে তুমি আসো আসলে খাবো, কিন্তু অ্যাকচুয়ালি ওর সেই টিফিন আর খাওয়া হয়নি। যদিও যাই হোক পরে আসছি। বারবার আমি কথায় ফিরে যাচ্ছি আর বারবার ইমোশান হয়ে যাচ্ছি। ভেবেছিলাম আপনাদের সামনাসামনি বসে একটা ভিডিও করব, কেন এতদিন আমি ভিডিও দিতে পারিনি সেই কারণগুলো আপনাদের সাথে বলবো আর কি, আপনাদের কাছে শেয়ার করব। কিন্তু আমি জানি আপনাদের সামনে সরাসরি বসে এই ভিডিওটা কিছুতেই সুষ্ঠুভাবে আমি করতে পারতাম না, বারবার কাট করতে হতো। কারণ এই ভিডিওটা করতে গিয়ে আমি বুঝতে পারছি আমি কতটা ভাবুক হয়ে যাচ্ছি, কতটা ইমোশনাল হয়ে যাচ্ছি। তাই আর ওই পথে হাঁটলাম না। ভাবলাম এই ভিডিওর মাধ্যমে আর ভয়েস ওভার দিয়েই কিছুটা কথা আপনাদের সাথে শেয়ার করি।
এইবার আমি ওই হসপিটালে বসে ভিডিওটাই এডিটিং করি, কারণ সেই দিন একটা কোনো হেলথ বিষয়ের প্রোগ্রাম ছিল, যার জন্য হসপিটালের ডাক্তার ল্যাবের লোক আসতে অনেকটাই লেট করেছিল। তো তার জন্য আমি ভাবছিলাম লেট হয়ে যাবে, বাড়ি গিয়ে আবার রান্নাবান্না আছে, তা ভিডিওটা আর আজকেও পোস্ট করা হবে না। তো ওইখানে বসে বসে এডিটিং করে আর খুব ধীরে ধীরে ভয়েসে আমি ভয়েস ওভার দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেইটাই আজকে আপনাদের শোনাতে পারলাম না, কারণ সেদিনের পরিস্থিতি আর আজকের পরিস্থিতি আমার জীবনের অনেকটা বদলে গেছে। তাই এই ভিডিওটা কেন আজকে আমি পোস্ট করছি সেইটা বলার জন্য ওই ভয়েসটাকে আমি ডিলিট করে দিয়েছি। তখন যে ভয়েসটা দেওয়া ছিল তখন ওই দিনের হিসাবে দেওয়া ছিল। তো যাই হোক, ভয়েসটা ডিলিট করে আবার নতুন করে সেই ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন এটা দু হাজার চব্বিশের সেকেন্ড আর থার্ড সেপ্টেম্বরের ভিডিও। জানি এই ভিডিওটা হয়তো আপনাদের কাছে অতটা ইম্পর্টেন্স নেই, কিন্তু আমার কাছে যে ভিডিও ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না, আর আপনারা হয়তো বুঝতেও পারবেন না, কারণ যার জীবনে যে ঘটনা ঘটে সেটা সেই বুঝতে পারে একমাত্র। যে যেখানে থাকে সেই জায়গার মর্ম, সেই সময়ের মর্ম, সেই পরিস্থিতির মর্ম সে ছাড়া আর কারোর দ্বারা বোঝা কখনোই সম্ভব হয় না। তো এই ভিডিওটা আমার কাছে খুবই মূল্যবান, আমি নষ্ট হতে দিতে চাইনি। আমার শেষ জীবন্ত স্মৃতিকে আমি হারিয়ে যেতে দিতে পারলাম না, যদিও কয়েক টুকরো স্মৃতি এর মধ্যে থেকে হারিয়ে গেছে। কিছুদিনের আমার একটা অভ্যাস হয়ে গেছিলো, যখন মনটা খুব খারাপ হয়ে যেত তখন পুরানো ভিডিওগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখতাম। আমার চ্যানেলে যে ভিডিও পোস্ট করা আছে সেগুলো তো দেখতাম, আর এই যে ভিডিওগুলো আমার এডিট অ্যাপে পড়েছিল দু তারিখ আর তিন তারিখের, এটা তো আমার কাছে একদম শেষ স্মৃতি, একদম জীবন্ত স্মৃতি, তাই এটাকেও আমি বারবার দেখতাম। আর এই ভিডিওগুলো দেখে বরাবরের মতো খুব ভাবুক হয়ে যেতাম, কষ্ট পেতাম, ইমোশনালি খুব হার্ট হতাম। আর মেয়েরা আমাকে এই অবস্থায় দেখে ওরাও খুব কষ্ট পেত। তাই সবসময় চেষ্টা করতাম ওরা যখন না থাকতো, যখন ফাঁকা টাইম থাকতো, তখন একা একা বসে এই ভিডিওগুলো দেখার। কিন্তু এই এক সপ্তাহ আগে হঠাৎ করে একদিন দেখতে গিয়ে দেখি এর কিছু টুকরো স্মৃতি আমার জীবন থেকে হারিয়ে গেল। কিছু ভিডিও কিভাবে ডিলিট হয়ে গেল আমি জানি না। তো দেখে খুবই কষ্ট পেয়েছিলাম তখন, খুবই কেঁদেছিলাম, মনটা যেন ভেঙে গেছিলো, মনে হয়েছিল আবার নতুন করে কিছু হারিয়ে ফেললাম। তো অনেক দিন আগে থেকে আমার কিছু নিজের মানুষ বারবার আমাকে বলছিল যে আবার ভিডিও দাও, আবার ভিডিও দাও, কারণ ওরা জানতো ভিডিওটা আমার জন্য অনেক দিক থেকে সুবিধা। এক তো আমাকে বিজি করে রাখবে, এক নিজের যে ভালোবাসার জন্য চ্যানেলটা খুলেছিলাম সেটা থাকবে, আর তা বাদেও আজকে হয়তো ভিডিওটা দেওয়া আমার অনেক প্রয়োজন। তাই ভেবে ওরা বারবার বলতো, ছ মাস আগের থেকে সবাই বলতো, কিন্তু আমি কখনো ভিডিও দেবো এই কথাটা ভাবিনি, কারণ সেইভাবে নিজেকে কিছুতেই তৈরি করতে পারছিলাম না। এই চোদ্দো মাস ধরে, এই চোদ্দো মাসের প্রত্যেকটা সেকেন্ড আমার জীবনে যে কেমনভাবে কেটেছে, অ্যাকচুয়ালি ভিডিওর শুরুতে যে ইন্ট্রোডাকশানটা দিলাম যে আমিও ভালো আছি, সেটা হয়তো আমি ভিডিওতে বলি তাই বলেছি, কারণ সত্যিকারে ওই কথার ভিতরে এক বিন্দু কোনো সত্যতা নেই। কারণ এই এই চোদ্দো মাসের প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে অনেকটা ভারী ছিল, একটা একটা সেকেন্ড কাটানো আমার কাছে একটা একটা বছরের সমান ছিল। এই সময়টা আমার ভিতরে অনেকটা অবসাদ, ক্লান্তি, ডিপ্রেশান, এনজাইটি সব কিছুর মধ্যে দিয়ে কেটেছে। এই দিনগুলোর ভিতরে যেমন ক্লান্তি অবসাদে কেটেছে, তেমন জীবনের অনেক কিছু শিখেও গেছি। যদিও এই চোদ্দোটা মাস আমার যেমনভাবেই কেটেছে, সুখে কাটুক আর দুঃখে কাটুক, সেটা আমার একান্তই নিজের। আমি এটা কাউকে জানাতে কখনোই চাইনি, তার জন্যই আমি এতদিন ভিডিও দিইনি। সংসার, দুটো বাচ্চা, সবার জন্য আমাকে নিজেকে শক্ত হতে হচ্ছে ধীরে ধীরে। আজও যে খুব একটা মনের দিক থেকে ভালো আছি তেমন নয়, তবুও যে বেঁচে যখন আছি তখন নিজেকে ভালো রেখে আশেপাশের মানুষকে ভালো রাখাটা খুবই দরকার। অ্যাকচুয়ালি ভালো থাকাটা শুধু সুস্থ অসুস্থতার উপরে নির্ভর করে না, ভালো থাকাটা পরিবেশ, পরিস্থিতি, মন, সময়, প্লেস সব কিছুর উপর নির্ভর করে। আমার কাছে ভালো থাকাটা তো নির্ভর করে নিজের মানুষগুলোকে কতটা ভালো রাখতে পারছি তার উপরে। ভালো থাকাটা নির্ভর করে নিজের মানুষগুলো কতটা ভালো আছে তার উপরে। কিন্তু এটা যদিও আমার নিজস্ব একটা ভাবনা, নিজস্ব মতাদর্শ, কিন্তু আমার মনে হয় মানে পৃথিবীর বেশিরভাগ মানুষের ভালো থাকাটা হয়তো এই ডেফিনেশনের উপরে নির্ভর করে। তো যাই হোক, আজকাল ছোটো ছোটো কথায় বড্ড ইমোশনাল হয়ে যাচ্ছি, তো যার জন্য এই ভিডিওটা পোস্ট করা। যখন আমি দেখেছিলাম কিছু ক্লিপ ডিলিট হয়ে গেছে, তখন মন থেকে সত্যিই খুব ভেঙে গেছিলাম, কারণ এই ভিডিওটার মধ্যে আমার জীবনের একটা অধ্যায়ের কিছু শেষ জীবন্ত স্মৃতি আছে, তো যেটা হারিয়ে যাওয়াটা আমার কাছে খুবই কষ্টকর ছিল। এই কিছু টুকরো স্মৃতি আমার স্মৃতির পাতার দুটো পাতা অন্তত পূর্ণ করে রাখবে, তার জন্য ভাবলাম যে এটাকে ভিডিও করে আমার চ্যানেলে পোস্ট করি, যেখানে সিকিওর থাকবে, যতদিন youtube থাকবে ততদিন অন্তত আমি এটাকে সযত্নে, মানে ডিলিট হয়ে যাবার ভয় থাকবে না, দেখতে পারবো। তাই ভেবে আবার নতুন করে ভিডিওতে ভয়েস ওভার দিতে বসলাম। আমি জানি এই ভিডিওটার মধ্যে এমন কিচ্ছু নেই যেটা দেখে আপনাদের ইন্টারেস্ট লাগবে, কিন্তু সত্যিই বলছি এই ভিডিওটা আমার কাছে এতটাই মূল্যবান যে আমি হয়তো ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। অ্যাকচুয়ালি এই ভিডিওতে আমি কি বলছি কখন কি নিজেও বুঝতে পারছি না, হয়তো একই কথা বারবার রিপিট করে ফেলছি। তো তার জন্য সবার কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু ক্ষমা করে দেবেন প্লিজ, কারণ অনেকটা দিন পরে ফের নতুন করে ভিডিওতে ভয়েস দিতে বসেছি। এক বছর দু মাস, দিন গুনতিতে অনেকটাই দিন, তো একটা অভ্যাসও চলে গেছে। আর সত্যি আমি মন থেকে অনেকটাই এখন ক্লান্ত, তো তার জন্য কি বলছি আমি জানি না। তো মজুমদারের সেই সময় যখন শরীর খারাপ ছিল না, তখন আমার ঘরের অবস্থাটাও খুব একটা ভালো ছিল না, কারণ মজুমদার খেতে পাচ্ছিল না, তো সেইভাবে রান্নাবান্নাও হচ্ছিল না। ভাত খেলেও তাকে সেই বাচ্চা ছেলেদের মতো জোরজবস্তি করে ভাত খাওয়াতে হচ্ছিলো, রুটি দিলে সেটাকে ধুয়ে চটকে একদম নরম করে দিতে হচ্ছিলো। তো ওই জন্য বাজারঘাটও কিছু ছিল না। তো তার জন্য আমি তিন তারিখে যখন মেডিকেলে গেছিলাম রিপোর্টটা আনতে, রিপোর্ট তো পাইনি, ল্যাবের লোকগুলো আসেনি। তো সেইভাবে আমি আমাদের ভিতরে যে মার্কেট আছে সেখানে চলে গেছিলাম। গিয়ে সেখান থেকে সবজি, তারপরে মুদিখানার বাজার যতটুকানি দরকার ছিল নিয়ে চলে এসেছিলাম, কারণ এইভাবে তো ঘর চলতে পারে না, ঘরে বাচ্চাও আছে, তাদের জন্য রান্নাবান্নাও করতে হতো। তো যাই হোক, সেই সবজি বাজারগুলো এই ভিডিওতে এখন যেগুলো দেখছেন সেইগুলোই তখন নিয়ে এসেছিলাম। তো তারপরে সেই দিন রাত্রে, মানে তিন তারিখে রাত্রে মজুমদারের কিন্তু খুব জ্বর এসেছিলো, মানে তিন সাড়ে তিন জ্বর। দেড়টা থেকে দুটো পর্যন্ত মজুমদারের মাথায় বসে আমি জল পট্টি করেছিলাম, কারণ ঘুমাতে পারছিল না মজুমদার। তো খুবই অসুবিধা হচ্ছিলো ওর। যদিও মজুমদার বারবার আমাকে বলছিল তুমি শুতে যাও, সকালে বাচ্চার স্কুল আছে, তারপরে আবার হসপিটালে যাওয়ার আছে, কিন্তু ও না ঘুমালে তো আমি ঘুমাতে যেতে পারছিলাম না, মন থেকে শান্তি পাচ্ছিলাম না। তো প্রায় দেড়টা দুটো অবধি জলপট্টি দিয়ে তারপরে ওকে ওর পা হাত পা যন্ত্রণা হচ্ছিলো, পা হাত পা তেল মালিশ করে তারপরে একটুখানি ঘুমালো ভোরবেলার দিকে। তারপর গিয়ে আমি একটু নিশ্চিন্ত হয়েছিলাম, একটু মনের দিক থেকে ভালো লাগছিলো যে একটু ঘুমাতে পেরেছে। কারণ ওই সময় মজুমদারকে আমি যতটা ভেঙে যেতে দেখেছিলাম না, মজুমদারের এই এত বছরের শরীর খারাপে আমি কোনো দিন ওরকম ওকে দেখিনি। যাই হোক, এটা দু হাজার চব্বিশের সেকেন্ড সেপ্টেম্বর আর থার্ড সেপ্টেম্বরের ভিডিও ছিল। আর কেন আমি এতটা পুরানো একটা ভিডিও আজ পোস্ট করলাম সেটা হয়তো আপনাদের অল্প হলেও বোঝাতে পেরেছি। আর এই ভিডিওতে কেন আমি এতটা ভাবুক হয়ে যাচ্ছি আর কেন এতটাই কষ্ট পাচ্ছি সেটা হয়তো সামনের একটা ভিডিও আসছে, যে ভিডিওতে আপনাদেরও অল্প হলেও আমি বোঝাতে পারবো।